নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর সকালবেলাতেই কাজের দিদি একটু তাড়াতাড়ি করে এসেছিল, তো ওই জন্যে সকালবেলায় তাড়াতাড়ি করে কাজগুলো শেষ হয়ে গেছে। দিদি এসে যা যা কাজকর্ম ছিল সেইগুলো করে দিয়ে গেছে। আর আমি সকালবেলায় বিছানার চাদরটা তুলে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাচার জন্যে। তো ওই জন্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিছানাতে চাদর পাতা ছিল না। তো এখন এই যে সুন্দর করে চাদরটা পেতে নিলাম। আর এরপরে টুকটাক যে কাজকর্মগুলো রয়েছে আমার সেইগুলো গুছিয়ে নেব। সকাল সকাল কাজের দিদি এলে কি হয় জানেন তো, যে এই যে কাজগুলো থাকে সেগুলো আমার কমপ্লিট হয় না, তার আগেই দিদি চলে আসে। তো যাই হোক, এই ঘরের বিছানার চাদরটা কালকে সন্ধেবেলাতেই আমি পেতে নিয়েছিলাম। আর ওই ঘরের যে বিছানার চাদরটা সেটা এখন সকালে আর কি পেতে নিলাম। তো এই ঘরের বিছানার চাদর, ওই ঘরের চাদর আরও দু একটা সমস্ত মিলিয়ে মেশিনের মধ্যে কাচতে দিয়েছিলাম। তো এই যে কাঁচা প্রায় হয়েই এসেছে, এইগুলো নিয়ে গিয়ে এবার ছাদে মিলে দিয়ে আসবো। আর সকাল থেকে ওয়েদারটা ভালোই করেছে, দেখলাম বেশ সুন্দর রোদ উঠেছে। আর এখানে এতগুলো বিছানার চাদর তো ধরবে না বেলকনিতে, তো সেই জন্য আমি একদম ছাদে গিয়ে সমস্তটা মিলে দিয়ে আসবো। সকালে কয়েকটা জামা প্যান্ট এখান থেকে তুলেছি, যেগুলো আর কি বেলকনিতে দেওয়া ছিল। আর দু একটা এই যে একটু একটুখানি ভেজা ছিল, যেমন এই নাইটিটা একটুখানি ভেজা ছিল, সেগুলো একটুখানি রোদে দিয়ে দিয়েছিলাম। তো হালকা হালকা ভেজা ছিল, এইগুলোও সুন্দরভাবে একদম শুকিয়ে গেছে। আর বিবেকের এই প্যান্টটা দেখলাম যে এখনও হালকা ভেজা রয়েছে, তো ওইটা আবার ওই দিকটাতে দিয়ে দিলাম। কাপড়গুলো কাচা হয়েই গেছে, একটুখানি বাকি ছিল, ওই জন্যে এখানটায় দাঁড়িয়ে একটু টুকটাক গোছাগুছি করছিলাম। তো এর মধ্যে এই যে কাঁচা হয়ে গেছে, এরপরে যাব হচ্ছে মিলতে ছাদে। তো আজকে অনেক কটা চাদর রয়েছে, ওই জন্য আর কি ছাদে যেতেই হবে। তো ছাদে রয়েছে ভীষণ রোদ, এত রোদের ভেতরে এগুলো মিলতে গেলে তো আমার অবস্থা যাবে একদম খারাপ হয়ে। আর এই তো ছাদে চলে এসেছি, পুরো ছাদ ফাঁকা রয়েছে, আজকে কেউ আর কাপড় মিলতে আসেনি। আর দেখুন কি পরিমাণে রোদ রয়েছে। তো এখানটাতে মিলে দিলে একটা সুবিধে হয়, সমস্ত চাদরগুলো টান টান করে মেলা যায়, তো বেশিক্ষণ লাগে না শোকাতে। আর মেশিনে তো অর্ধেকটা শুকিয়ে রয়েছে, প্রায় দশ পনেরো মিনিটের ভিতরেই দেখবো এসে যে একদম কাপড় শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। তো একটু পরেই এসে তুলে নিয়ে যাব, কেননা বেশিক্ষণ যদি আবার ফেলে রাখি দেখে যাবে দেখা যাবে রং জ্বলে যায়।
তো বেশিক্ষণ কাপড় চোপড় রোদে না দেওয়াই ভালো, তাতে কালার ফেড হয়ে যায়। তো ওই জন্য আমি সবসময় ঘরের ভেতরেই মিলে থাকি কাপড় চোপড়, যেগুলো আর কি একদম না আসলেই নয় সেগুলো নিয়েই ছাদে আসি। বড় বড় জিনিস থাকলে তো ছোট জায়গায় মেলতে খুব অসুবিধে হয়। তো যাই হোক, এইদিকে দিয়ে দিলাম সমস্ত কাপড়গুলো, আর ওইদিকে একটা চাদর দিয়ে দেবো। ছাদ থেকে কাপড় মিলে চলে এসেছি। আর এই যে আমার মা ছিল আমার কাছে আর কি, তো মা এই যে রান্না করছে। আজকে আমার রান্না থেকে ছুটি। মা করছে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, আর এইদিকে করছে ইলিশ মাছ। তো ওইদিকে ছোট একটা ইলিশ মাছ নেওয়া হয়েছিল, সেটাই করছে। তো মায়ের রান্না হতে থাকুক, আর আমি চলে এসেছি, দেখছি বিবেক কি করছে। বিবেকের শরীরটা এখন অনেকটা ঠিক আছে, তো বসে বসে এই যে ড্রয়িং করছিল। তো এই যে ছোট ছোট গাছপালা আর ঘর এঁকেছে। তো ওকে যখনই ড্রয়িং করতে বলি ও সবার পা প্রথমে ঘরই আঁকে, নিজে নিজেই যা পারে সেটাই আঁকে। আমি তো <laughs> ওইসব নিয়ে অত মাথা ঘামাই না, যেরকম পারছে করছে। তো ড্রয়িং ক্লাসেও দেবো ভেবেছিলাম, তো দিলে সেই একটা সমস্যা হয়, আমাকেই নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়, এইসব ঝামেলাগুলো নিজেকেই পোয়াতে হয়। তো সেই জন্য সময়ের অভাবে না ওকে আর ড্রয়িং ক্লাসটায় দেওয়া হয়নি। তো আগে দিয়েছিলাম, তারপরে মাঝখানটায় আবার ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো ভেবেছি আবার দেবো। তো ওখান থেকেই যা টুকটাক আঁকা শিখেছিল, এখন ঘরে বসে বসে নিজেই প্র্যাকটিস করে। আর ফোন চালিয়ে দিলে ফোন দেখে দেখে অনেক কিছু নিজে নিজে এঁকে ফেলে। তো ওই জন্যে আর দেওয়া হয়নি ড্রয়িং ক্লাসটাতে। তো এখন যেরকম চলছে চলুক, পরে যখন দেখবো যে একা একা যেতে পারছে তখনই আবার দেবো। তো যাই হোক, এইদিকে বিবেকের আঁকা আঁকি করতে থাকুক, আর আমি গিয়ে এরপরে স্নানটা করে নেব। আর এই তো আমার স্নান হয়ে গেছে কমপ্লিট। বিবেকের এখনও স্নান হয়নি, ওকে বললাম চলো স্নান করিয়ে দেবো, বললো যে আমি আর একটু পরে করব। তো ওই যে আঁকা আঁকি করছে, ও যখন শেষ হবে তারপরেই আর কি গিয়ে স্নান করবে। আর আমার এইদিকে স্নান হয়ে গেছে, মায়ের ওইদিকে রান্নাও প্রায় হয়ে এসছে কমপ্লিট। আর এখন যাবো একটুখানি পুজোটা করে নেব। তো এই যে পুজো দিয়ে দিয়েছি, তো আজকে আর সেভাবে পুজো করিনি, কোনো রকম ধূপ ধরিয়ে আর একটুখানি থালায় প্রসাদ দিয়ে দিয়েছি। ঠাকুরের বাসনগুলোও মাজা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন জানালার উপরে অনেক টুকটাক জিনিসপত্র ছড়িয়ে রয়েছে, এইগুলো ভাবছি একটুখানি পরিষ্কার করে নেব। তো ওই জন্যই তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিলাম। তো আজকে এইগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর কালকে ঠিক করে ঠাকুরের বাসন মেজে তারপরে আর কি পুজো দেবো। তো কয়েকদিন ধরে শরীরটা ভালো নেই, যে কারণে পুজো পাঠও সেভাবে করা হয়নি। আর দেখতেই পাচ্ছেন যে চারদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো একটুখানি ওই শরীর খারাপে পড়ে থাকলে দেখবেন চারদিকের কাজ এলোমেলো হয়ে পড়ে থাকে, যেখানে জিনিস সেখানেই পড়ে থাকে। আমি না সরালে তো আর সেগুলো সরানোর মতন কেউ নেই।
তো যাই হোক, আর এই ঠাকুর বাকুরের যে জিনিসগুলো সেগুলো তো সবসময় ছোঁয়াও যায় না, স্নান করে তারপরেই আর কি এগুলো পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এই যে জানালাটা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিচে টুকটাক জিনিস রয়েছে সেইগুলোও আর কি একটুখানি মুছে নেব, তাহলেই হয়ে যাবে। তো আজকের মতন পুজোটা এখানেই কমপ্লিট করলাম। পরে আর কি ভালো করে ঠাকুরের বাসন মেজে সাজিয়ে গুছিয়ে আর কি পুজো দেবো। তো এই যে পুজো পাঠের ওইখানে সমস্ত গুছিয়ে রেখেছি। আর এইদিকে মায়ের রান্নাও হয়ে গেছে কমপ্লিট। মা করেছে পটল ভাজা, মাছের ঝোল আর তার সাথে কুমড়ো আলু মাছের মাথা দিয়ে তরকারি করেছে। তো আমি চলে এসেছি ছাদে। পুজো পাঠ ওইদিকে তো করতে করতে অনেকটা সময় চলে গেছে। আর এইদিকে কাপড়গুলো একদম সুন্দর শুকিয়ে গেছে। তো মা স্নান করেছে, মায়ের কাপড়টা ওই যে ছাদের উপরে মিলে দিলাম। আর যেইগুলো রয়েছে সেগুলো আর কি নিয়ে যাচ্ছি। তো এই কতবার যে ছাদে আসতে হয়, ছাদে কাপড় দিলেই একটা সমস্যা, বারবার আসা যাওয়া করতে করতেই সময় চলে যায়। তো এই যে কাপড়গুলো নিয়ে আর কি চলে যাচ্ছি ঘরে, এগুলো গিয়ে এরপরে ভাঁজ করে নেব। সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিলেই জায়গা মতন যে জিনিসটা রাখা হয়ে যাবে, আর নাহলে দেখা যাবে এখানে ওখানে সেখানে গড়াগড়ি করতে থাকবে। আর কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে থাকলে সেটা বিচ্ছিরি লাগে দেখতে, আমার একদমই এই জিনিসটা পছন্দ না। তো চুল খুলে আমি বেশিক্ষণ থাকতে পারি না, ওই জন্য চুলটা গার্ডার লাগিয়ে নিলাম। তো এরপরে এই যে সুন্দরভাবে কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। তারপরে যাব দুপুরের খাওয়া দাওয়া করতে। এখন প্রায় অনেকটা বেলা হয়েছে, প্রায় বাজে ওই দুটোর মতন। তো ঘড়ির কাঁটা তো দেখতে দেখতে মানে ছুটতে থাকে, কি আর বলবো, কাজ করেও শেষ করতে পারি না, সময় চলে যায় অনেকটা। তো সেই সকাল থেকে কাজ শুরু হয়েছে আর এখন দুটো বেজে গেল। সকাল ওই আটটা নটা থেকেই কাজ শুরু হয়ে যায় সংসারের। সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজটা শুরু করতে ইচ্ছে করে না, একটু বসি এদিক সেদিক করতে করতে ওই আটটা থেকে নটা বাজে। তবে ঘুম থেকে আমি অনেক সকালেই উঠে পড়ি, তবে কাজটা কিন্তু করি না, বসে থাকি, চা খাই, এদিক সেদিক করতে করতে নটা বাজে। দিদি এসে কাজ করে দিয়ে যাওয়ার পর তখন কাজ করার এনার্জিটা আমার আসে। তার আগে বলতে পারেন যে বসেই থাকি ল্যাদখোরের মতন। আর এই তো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, এরপরে যাব দুপুরের খাবার খেতে। মায়েরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম অনেকক্ষণ আগেই। আর এখন বাজে বিকেল ওই পাঁচটা মতন। আর আমাদের আরও মেশিনটা একটু গন্ডগোল করছিল, সেটাই ঠিক করতে একটা দাদা এসেছিল, তো ওইটাই ঠিক করে দিয়ে গেল। আর ওনাকেও এক কাপ চা করে দিলাম, আর আমরাও চা নিয়ে বসে পড়েছি। তো ওই দাদা ঠিক করে দিয়ে চলে গেছে, আর এখানে আমি আর মা বসে বসে চা খেয়ে নিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।